একসময় কর্ণফুলী নদীই ছিল চট্টগ্রামের বেশিরভাগ উত্তরাঞ্চলের একমাত্র যাতায়াত পথ। কাপ্তাই, রাঙ্গুনিয়া, রাউজান আর বোয়ালখালীর মানুষজন চট্টগ্রাম শহরে যেত এই কর্ণফুলী নদী দিয়ে। তখন যাতায়াতের জন্য কেউ কেউ নৌকা বা ভোট কিংবা ফেরি ব্যবহার করত। ব্যবসা বাণিজ্যের সব কার্যক্রম হতো শুধুমাত্র এই কর্ণফুলী নদীপথ দিয়ে। তখনকার দিনে আজকের মতো কাপ্তাই রাস্তা একেবারেই ছিল না। এই রাস্তা তৈরির পেছনে ছিল এক দীর্ঘ ইতিহাস। ১৯৫৭ সাল থেকে শুরু হয়ে ১৯৬২ সাল পর্যন্ত চলেছিল কাপ্তাই বাঁধ এবং জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প। এত বড় প্রকল্পের জন্য বহু যন্ত্রপাতি, মালামাল এবং কর্মী নিয়ে আসার একটি স্থলপথ দরকার ছিল। একবার কল্পনা করুন, যখন এই রাস্তা ছিল না, তখন আমাদের পূর্বপুরুষরা কতটা কষ্ট করে পথ পাড়ি দিতেন। আজ এই একটি রাস্তা এই অঞ্চলের মানুষের জীবনে সুবিধা, উন্নয়ন আর আশা নিয়ে এসেছে।